এবার যাকে মারলো সে ছিল কি? মুসলমান। সে ছিল কি? মুনাফেক নাকি মুমিন? এটা আল্লাহ রসুল কোনোদিন কাউকে প্রকাশ্যভাবে বলার জন্য নিষেধ করেছেন। কারণ অনেক মুনাফিক মদিনায় নবীর পিছনে আল্লাহু আকবার করে নামাজ পড়তো। আল্লাহ রসুল চিনতেন, জানতেন তাদেরকে, কিন্তু কিছু বলতেন না, কারণ ফিতনা সৃষ্টি হবে, ঠিক না? ফিতনা সৃষ্টি হবে, সব সময় সবকিছু বলা যায় না। এখন এই গোত্রের লোকেরা এসে খলিফা ওমরের বিচার তালাশ করতেছে যে খলিফা ওমরকেও হত্যা করা হোক, যেহেতু সে কি মারছে? মুসলমান মারছে। কি মারছে? এই মুসলমান যে ভিতরে ভিতরে এই ঘটনা করছে, এটা কেউ জানে না, এটা কেউ। চতুর্দিকে মানুষ দলে দলে আসতে লাগলো, মদিনার মধ্যে গুঞ্জন সৃষ্টি হলো, উমর কাফের মারে নাই, ইহুদি মারে নাই, বেদিন মারে নাই, উমর আল ফারুক মুসলমান কতল করেছে, হত্যা করেছে। আর কোরআনের ফয়সালা হলো কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তাকেও হত্যা করতে হবে, ঠিক কিনা? চতুর্দিকে মানুষ চলে আসলো, আমার রসুল চেয়ারের মধ্যে বসলেন। কি করার জন্য? কি করার জন্য? বিচার কে করবে? আমার নবী কার? উমর আল ফারুকের। আমার রসুল বিচার কার্য পরিচালনার জন্য বসলেন। উমর আল ফারুক এক পাশে দাঁড়িয়ে আছে। যে লোককে কতল করা হয়েছে তার নিথর লাশ সেখানে উপস্থিত করা হয়েছে। ওই লোকের গোত্রের লোকেরা চিল্লাপাল্লা করতেছে, উমর আল ফারুককে এখনই কতল করতে হবে, এখনই মারতে হবে। উমর আমাদের একজন বন্ধুকে, আমার গোত্রের লোক, সে মুসলমান, মুসলমান হওয়ার পরেও তাকে হত্যা করেছে। হত্যার বদলা হত্যা না নিয়ে আমরা ঘরে ফিরে যাব না। বলুন সুবহানাল্লাহ। আমার রসুল নীরব, আমার রসুল কোনো কথার জবাব দেয় না। আমার রসুল নীরবে বসে আছেন, কিভাবে বিচার কার্য পরিচালনা করবেন? আমার রসুল উমর আল ফারুকের সাথে একটি কথা বললেন, উমর, কেন তুমি তাকে হত্যা করেছো? উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার বিচার করে দিয়েছেন, তাকে একটা ফয়সালা দিয়েছেন, আপনি নবীর বিচার সে মানে নাই, আমার কাছে বিচারের জন্য গিয়েছে। আমি উমরের ঈমান, আমি উমরের আকীদা, আমার রসুলের বিচার যার পছন্দ হয় না সে কোনোদিন মুমিন হতে পারে না, মুসলমান হতে পারে না। আমার রসুলকে যারা হাকিম মানবে না, আমার রসুলকে যারা বিচারক মানবে না, আমার নবীর উপরে যার গলার আওয়াজ বড় হবে, আমি ওমর যতদিন জীবিত থাকবো আমি ওমর তলোয়ার দিয়ে তাকে ফয়সালা করে দিব। নবী, আমার কাজ আমি করে ফেলেছি, আপনি আপনার বিচার শুনিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলবেন না? কিভাবে ভালোবাসতেন নবীকে, কতটুকু ঈমান ছিল নবীর উপর, কতটুকু বিশ্বাস ছিল। আর এখন আমাদের নবীর প্রতি আমাদের ঈমান উঠে আর নামে। জ্বরের থার্মোমিটার যেরকম জ্বর কতক্ষণ উঠে আর নামে, আমাদের এশক প্রেম নবীর জন্য কিছুদিন উঠে আর কিছুদিন কি নামে। ওহাবিদের ওয়াজ শুনলে নবীর প্রেম কমে যায়, সুন্নিদের মাহফিলে আসলে নবীর প্রেম বেড়ে যায়। আর কিছু লোক আছে, এদের কাছে গেলে কোনো রকম হয় না, ঠিক না বেঠিক? ঈমান অ্যাকুরেট থাকার, মজবুত থাকার, সুন্নি হয়ে জন্মেছি, সুন্নি আছি, সুন্নি হয়ে যেন মরতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো জোরে বলেন। আমার রসুল নীরবে বসে আছেন। আহা, সাহাবীরা তাকিয়ে আছেন, আজকে রসুল কি ফায়সালা দেয়, ঘটনা জটিল। কিছুক্ষণের মধ্যে দেখা গেল আমার রসুলের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, রসুল কাঁপা শুরু করেছে, রসুলের চেহারার রং পরিবর্তন হতে শুরু করলো। সাহাবায়ে কেরামরা তাকবীর বলা শুরু করলো, আল্লাহু আকবার বলা শুরু করতেছে। তারা বলে, শুনো শুনো, নবী এই বিচারের ফয়সালা শোনাবে না, মনে হচ্ছে এই বিচারের ফয়সালা আমার আল্লাহ দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার রসুল কিছুক্ষণ পর কাঁপুনি বন্ধ হলো, শরীরের চেহারার রং স্বাভাবিক হলো। আমার রসুল বলতেছেন, ও আমার সাহাবীরা, শোনো মদিনার বাসিন্দারা, আমার আল্লাহ এই বিচারের ফয়সালা দিয়ে দিয়েছেন, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আমার আল্লাহ আসমান থেকে জিবরিলকে পাঠিয়ে ফয়সালা দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি কিভাবে মুমিন হতে পারে যাকে মেরে ফেলা হয়েছে? আল্লাহ বলতেছেন, আল্লাহ কসম করতেছেন, ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ কসম করে বলতেছেন, ও নবী, এই লোক কিভাবে ঈমানদার হতে পারে, কিভাবে মুসলমান হতে পারে? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। যতক্ষণ পর্যন্ত উঠার ক্ষেত্রে, বসার ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি নবীকে যারা বিচারক হিসাবে মানে না, হাকেম হিসাবে মানে না, সে কোনোদিন ঈমানদার হতে পারে না, মুমিন হতে পারে না। এই আমার নবী, আপনি জানিয়ে দেন, আমার উমর কোনো মুসলমানকে মারে নাই, কোনো ইমানদারকে মারে নাই, যাকে দুই টুকরা করে দিয়েছে, আমি আল্লাহ বলতেছি সে হলো কাফের, সে হলো মুনাফিক। আমার উমরকে আপনি হত্যা করতে পারবেন না, আমি আল্লাহ ফয়সালা দিয়ে দিলাম, আমার উমর নির্দোষ। বলুন সুবহানাল্লাহ। উমর আল ফারুক, উমর আল ফারুক ফয়সালা দিয়েছে কে?
নির্দোষ। আল্লাহ।
ফয়সালা দিয়েছে কে?
আল্লাহ।
এভাবে যুগে যুগে কালে কালে মুনাফিক মসজিদে নববীতে ছিল কি ছিল না?
ছিল।
একটা হাদিস আপনাদেরকে শোনাই, বুঝতে পারবেন।